নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন our tasty cooking YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আওয়ার টেস্টি কুকিংয়ের পক্ষ থেকে আজকে আমরা হাজির হয়েছি তালের বড়া একটি রেসিপি নিয়ে। আশা করি আজকের এই রেসিপিটি সবারই ভালো লাগবে। ভিডিও শেষে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমাদের নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে আমাদের পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
দেখুন, আমরা একটা বড় সাইজের তাল নিয়ে নিয়েছি। এবার তালটাকে খোসা ছাড়াবো। দেখুন, আমাদের খোসা পুরোটাই উঠানো হয়ে গেছে। এবার আমরা একটা তালের আঠি দিয়ে আর একটা তালের আঠিকে দিয়ে আমরা এইভাবে একটু নরম করে নেব। এইভাবে একটু নরম করে নিলে তালের গোলাটা বেরোতে সুবিধা হয়, খুব সহজেই গোলাটা বের করা যায়। গোলাটা বের করে নেব। দেখুন, আমরা গোলাটা এইভাবে বের করে নেব। দুটো থালা নিয়েছি, একটা থালা দিয়ে আর একটা থালার উপর নিয়ে আমরা এইভাবে তালের আঠির থেকে শ্বাসটা বের করে নেব। এইভাবেই বাদ বাকিটাও আমরা বের করে নেব। দেখুন, আমাদের গোলাটা হয়ে গেছে। আর আমরা গোলার ভেতরে যে আঁশটা থাকে আমরা আঁশটাও বের করে নিয়েছি একটা নেটের সাহায্যে। দেখুন, একটু আঁশ নেই।
দেখুন আমরা এক
কিলো কলা নিয়ে নিয়েছি, কলাটার খোসা ছাড়িয়ে নেব। একটা বড় সাইজের নারকোল আমরা কুড়িয়ে রেখেছি, ওটাও দিয়ে দেবো এর মধ্যে। আর পাঁচশো গ্রাম মতো চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে ভালো করে মেখে নেব। দেখুন, আমাদের কলা দিয়ে, চিনি দিয়ে, সুজি দিয়ে কি সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা তাল দেব।
দিয়ে ভালো করে মিশিয়ে নেব তাল দিয়ে। এবার চিনিটা গলার জন্য এইভাবে আমরা পাঁচ মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। দেখুন আমাদের পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা খুলে নিচ্ছি। এর মধ্যে আমরা সাতশো গ্রাম মতো আটা দেব, আর এর মধ্যে দুশো গ্রাম মতো ময়দা দিয়ে দেব। দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেব। দেখুন আমাদের মাখা হয়ে গেছে। এবার আমরা এটাকে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে থবো, তাহলে যখন আমি ভাজবো এটা পুরো চিনি পুরো গলে যাবে এবং ভাজলে ফুলে ফুলে বেশ সুন্দর কালার আসবে। আমাদের আধা ঘন্টা হয়ে গেছে। এবার আমরা এক লিটার তেল কড়াইতে দিয়ে নিচ্ছি। দেখুন আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা এইভাবে, আর মাখা যদি সঠিক হয় তাহলে প্রত্যেকটাই তেলে ছাড়ার পর পরই দেখবেন ভেসে উঠবে। দেখুন আমাদের এগুলো কেমন ফুলে ফুলে উঠেছে। এবার আমরা একটু লাল লাল করেই ভেজে নেব। আর এইভাবেই হালকা হালকা করে নাড়াতে থাকবো যাতে পুরোটাই একই রং আসে। দেখুন আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা উঠিয়ে নেব। এইভাবেই আমরা বাদ বাকিটাও আমরা ভেজে নেব। আপনারা বাড়িতে বানিয়ে খান এবং আমাদেরকে কমেন্টস করে জানান যে কতটা ভালো হয়েছে খেতে।
আমাদের রেসিপিটি তৈরি হয়ে গেছে তালের বড়া। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখিয়ে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে কোনো নতুন কোনো ইউনিক রেসিপি নিয়ে। আওয়ার টেস্টি কুকিংয়ের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।